এবং আমার মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে। একটা থানায় যদি 10 জন ঘুষখোর পুলিশ থাকে, 10 জন পুলিশের সাথে যদি একজন ভালো পুলিশ থাকে, সে কিন্তু বেশি দিন টিকতে পারে না। ভালো একজনের জন্য কিন্তু 10 জন ঘুষখোরের সমস্যা হবেই। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা সবাই জানেন আমি হচ্ছে বাইক রিলেটেড ভিডিওগুলো করি, বাইক সম্পর্কে যা জানি তাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি। বাংলাদেশে যতগুলো বাইকের ব্র্যান্ড আছে, Yamaha, Suzuki, Honda, TVS, Hero, Bajaj, recently বাংলাদেশের মার্কেটে আরো কিছু বাইক কোম্পানি তাদের বাইকগুলো নিয়ে এসেছে, যেমন হচ্ছে আপনার Royal Enfield, CF Moto, QJ Motors, মানে আরো অনেকেই বাইক নিয়ে আসছে। আমি যেহেতু একজন বাইক ইউজার বা হচ্ছে Bikelover যাই বলেন, যে কোনো কোম্পানির বাইক নিয়ে কথা বলার অধিকার আমার আছে, ভালো খারাপ যেটাই হোক ওইটা বলার অধিকার কিন্তু আমার বা প্রতিটা নাগরিকেরই আছে। আমি এখানে কারো কথা বলবো না, কিন্তু আমি যেহেতু কোনো কোম্পানির টাকা খেয়ে রিভিউ করি না বা হচ্ছে আমি কোনো কোম্পানির দালাল না, তো আমি বাইকের খারাপ ভালো দুইটাই বলবো, সবসময় দুইটাই বলার চেষ্টা করি। কিন্তু আমাদের Yamaha কে নিয়ে খারাপ বলা যাবে না। সরি ভাই, Yamaha বললে ভুল হবে, আমার মনে হয় বাইকগুলো সব লবণ কোম্পানির আর হচ্ছে লবণ কোম্পানির দালালরা তৈরি করে। আমি এখনো পর্যন্ত Yamaha র 2 থেকে 3টা বাইক নিয়ে কথা বলেছি। এসিআই এর বাংলাদেশে যেই পরিমাণের দালাল আছে তারা হচ্ছে Yamaha র বাইকের ভাই খারাপ দিক খুঁজেই পায় না, তারা শুধুমাত্র কমফোর্ট কমফোর্ট বলে চিল্লায় আর হচ্ছে ওভার প্রাইসের কথা তারা বলেই না। তো আমি এই ভিডিওর মধ্যে হচ্ছে একটু মনে করেন যে নেগেটিভ দিকগুলো তুলে ধরেছি বা হচ্ছে ওভার প্রাইস সম্পর্কে বলেছি, কমফোর্ট ছাড়া যে বাইকের মধ্যে আরো অনেক কিছু দরকার আছে বা হচ্ছে বাইকটা যে বেশি দাম, মানে সবকিছুই আমি তুলে ধরেছি ভিডিওর মধ্যে। এসিআই এর দালালরা যে আমার পিছনে কিভাবে লাগছে আমি সবকিছুই ক্লিয়ার করব। আমি প্রথম হচ্ছে আমি কোনটা করেছি বা হচ্ছে আমি কোনো ভুল করেছি কিনা, অপরাধ করেছি কিনা, সবকিছুই প্রথমে আমি তুলে ধরতেছি। Yamaha FZ version 3, তারপর হচ্ছে Yamaha ফেজার, এই দুইটা বাইক নিয়ে আমি হচ্ছে দুইটা ভিডিও করেছি। ফেজার বাইকটা কিন্তু অনেক আগে থেকে বাংলাদেশে চলতেছে, প্রায় 12-13 বছর ধরে বাংলাদেশে ফেজার বাইকটা চলতেছে। প্রথমে হচ্ছে আপনার দাম ছিল হচ্ছে 3,30,000 টাকা, পরে একটু ডিসকাউন্ট দিয়ে করছে হচ্ছে আপনার 3,15,000 টাকা। তো কিছুদিন আগে হচ্ছে বাইকটার মধ্যে আরেকটা আপডেট নিয়ে আসছে হচ্ছে আপনার 2,80,000 টাকা। এখন মনে হয় ডিসকাউন্ট দিয়ে আর কিছু কম রাখতেছে। Yamaha ব্রেকিং এর জন্য সেরা, Yamaha র মধ্যে অনেক বেশি কমফোর্ট আছে, কিন্তু এই বাইকটা যে হেই দাদার কাল থেকে যে সিঙ্গেল ডিস্কে আসতেছে, ABS টাইবিএস কিচ্ছু নাই, এইগুলো কি একটু আপডেট করা যাইতো না? এই যে ব্রেকিং এর জন্য সেরা, এই সিঙ্গেল ডিস্কেই কি সেরা? মানে এইগুলা কিছুই করে না, শুধু প্রাইসের আপডেটই আনতেছে। এত বছর ধরে কিন্তু এই বাইকটা ওভার প্রাইসে বিক্রি করতেছে। এখন যখন দেখতেছে Yamaha র দাপটটা আস্তে আস্তে কমতেছে, অনেক কোম্পানি বাংলাদেশের মধ্যে বাইক লঞ্চ করছে, অনেক বেশি কম্পিটিটর তৈরি হয়ে গেছে, মানুষ আগের মতো আর অন্ধ নাই, বুঝে। 2025 সালে এসে এই বাইকের দাম কমাইছে। আচ্ছা ভাই দাম কমাইছে ভালো কথা, আমি তো এগুলো নিয়ে ভিডিও করছি, আর আমি তো একটা বাইকের খারাপ দিক ভালো দিক বলতেই পারি, এটা তো আমার অধিকার রে ভাই, আমি তো এটা বলতেই পারি, এখানে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু ভাই এসিআই এর দালালদের সমস্যা হবেই। এক ভাই আমাকে মেসেজ দিয়ে বলতেছে ভাই এসিআই তো আপনার পিছনে লাগছে, আপনার আইডি তো নষ্ট করে ফেলবে। আমি তাকে এইভাবেই কথাটা বলছি যে আমি আবার কি করলাম। ওই ভাই আমাকে এই মেসেঞ্জার স্ক্রিনশটটা দিছে। এটা হচ্ছে একটা YRC Messenger group, মানে হচ্ছে Yamaha rider club messenger group. দালালেরা আমার আইডি শেয়ার করে বলতেছে এই আইডিতে সর্বোচ্চ রিপোর্ট লাগবে। এসিআই ডাইরেক্টলি আমাকে কিছু বলে নাই, বলার কোনো অপশনও নাই। এগুলো হচ্ছে এসিআই এর দালাল। আমার কথা হচ্ছে ভাই আমার এখানে অপরাধটা কি? আমি তো কোনো পাগল ছাগল না, আমি পাবনা থেকেও ছাড়া পাইয়ে আসি নাই, বা হচ্ছে আমি ওইরকম কোনো উল্টা পাল্টা কোনো কিছু বলিও না, কাউকে গালাগালিও করি না, করার কোনো কথাও না। আমি যদি কাউকে গালাগালি করতাম বা হচ্ছে কাউকে পার্সোনালি অ্যাটাক করতাম তাহলে এসিআই বা Yamaha যে কেউ, মানে যে কেউ আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে, নেওয়ার অপশন আছে। আমি যেহেতু বাইক নিয়ে কন্টেন্ট করি তো অবশ্যই এই বিষয়ে আমার জ্ঞান আছে। আমি তো জ্ঞান না নিয়ে এই বিষয়ে কথা বলতেছি না বা কন্টেন্ট করতেছি না, আমি তো কাউকে এখানে গালাগালি করতেছি না, কাউকে ছোট করে কথা বলতেছি না, আমি যেটা সত্য ওইটাই বলতেছি।
কিন্তু একটা কথা সত্যি, আমি দালালি করতেছি না। এখন যদি দালালি করতাম তাহলে হয়তো আমার পিছনে এইভাবে কেউ লাগতো না। আমি যদি লজিক ছাড়া কথা বলতাম, লজিক ছাড়া কন্টেন্ট বানাইতাম, তাহলে তো ভাই কমেন্ট বক্সই তো খোলা আছে, কমেন্ট বক্সেই তো মানুষ আমাকে দুইয়া দিত। লবণ কোম্পানি বা লবণ কোম্পানির দালালরা কেন আমার পিছনে লাগবে ভাই? আমার পিছনে তো সাধারণ মানুষ লাগে থাকতো। কারণ যদি আপনি লজিক ছাড়া কথা বলেন তাহলে তো ভাই কন্টেন্টই আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন না, লজিক নিয়েই কথা বলতে হবে। আমার ভিডিওর কমেন্ট বক্স চেক করলে তো আপনি বুঝতে পারবেন যে আমি সত্যি কথা বলতেছি না মিথ্যে কথা বলতেছি। ইভেন্টের নাম ছিল new colour Fazer version 2 launching Bangladesh. কিছুদিন আগে যখন ফেজার নতুন দামে বাংলাদেশে লঞ্চ হয় তখন আমি এই ভিডিওটা করি। ভিডিওতে আমি আমার ফেস, আমার রেকর্ড করা ফেজার বাইকের ভিডিও, নতুন লঞ্চ হওয়া ফেজার বাইকের দু একটা ছবি নিয়ে ভিডিওটা আমি বানাই। আমার ভিডিও যারা দেখেন তারা সবাই জানেন আমি ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি না, অন্য কারো কোনো ভিডিওর ক্লিপসও ব্যবহার করি না। এই ভিডিওতে ফেসবুকে আমার কপিরাইট আসছে। ধরেন আপনি একটা মুভি এক্সপ্লেন করবেন বা হচ্ছে কারো জীবন বৃত্তান্ত নিয়ে কথা বলবেন, যে সম্পর্কে কথা বলবেন ওই সম্পর্কে সঠিকভাবে বোঝাতে হলে অবশ্যই ছোট ক্লিপস বা হচ্ছে ছবি লাগবে। আমি বোঝানোর জন্য তো বাইকের একটা ছবি ব্যবহার করতেই পারি নাকি? শুধুমাত্র এই কারণে ফেসবুকে এই ভিডিওর মধ্যে কপিরাইট আসছে এবং আমার মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে। এই কপিরাইটটা কারা মেরেছে আপনারা হয়তো বুঝতেই পারতেছেন। আমি কারো নাম বলবো না ভাই, নাম বলার আমার কোনো দরকার নাই। কারা মেরেছে হয়তো এতক্ষণে সবাই বুঝতে পারতেছেন। এই সেম ভিডিও কিন্তু আমি ইউটিউবে আপলোড করেছি, কোনো সমস্যা হয় নাই, কোনো কপিরাইট আসে নাই, আসার কথাও না। কারণ আপনি চাইলেই ছোট ক্লিপস বা হচ্ছে একটা ছবি আপনি ভিডিওতে ব্যবহার করতেই পারেন, কোনো সমস্যা নাই। এখন ফেসবুকে কিভাবে কপিরাইট আসছে, কিভাবে তারা কপিরাইট মারছে, এখন ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না। তবে এটা দেখে আমার একটা কথা মনে পড়তেছে যে প্রিন্স মামু লাইলাকে বলছিল না, তোমার হাতে টাকা আছে, তোমার লোক বল আছে, তোমার সবকিছু আছে, পাওয়ার আছে, তুমি চাইলে সবই করতে পারো, আমার তো কিছু নাই। যাই হোক, কে কপিরাইট মারছে বা কারা মারছে আমি কিছুই বলতে পারতেছি না। যার অরিজিনাল ছবি সে হয়তো মারছে, কিন্তু ছবির জন্য কখনো কপিরাইট আসে না আমি যতটুকু জানি। এই ভিডিওটা কিন্তু ফেসবুকে অনেক বেশি রিচ করছিল, মানুষ অনেক কমেন্ট করছে, মানে যেটা সত্যি এটাই বলছে, আমি যেটা বলছি মানুষ ওইটাই বলছে। ভিডিওটা যদি আমার অরিজিনাল ভিডিও না হইতো বা আমি তৈরি না করতাম তাহলে কিন্তু ইউটিউবে কপিরাইট আসতো, টিকটকেও আসতো, ইনস্টাগ্রামেও আসতো, শুধুমাত্র ফেসবুকে কপিরাইট আসতো না। এই মেসেজটা সবাই একটু মন দিয়ে পড়েন। এটা হচ্ছে একটা ওয়াইআরসি মেম্বারের মেসেজ। ওয়াইআরসি মানে তো আমি আপনাদেরকে আগেই বলছি Yamaha রাইডার ক্লাব, মানে যারা হচ্ছে Yamaha র বাইকগুলো রাইড করে, দেখেন না বিভিন্ন সময় হচ্ছে অনেকগুলো Yamaha র বাইক হচ্ছে টি শার্ট পরে, তাদের টি শার্ট পরে রাইড করে, ওদেরকেই মানে ওয়াইআরসি বলে বা Yamaha র মেম্বার বলে আর কি। এই মেসেজটা ওইরকমই একজন সেন্ড করছে, তো আমি ওনার নামটা না বলি। আমি এতদিন যা করেছি ভুল করেছি, আমি Yamaha র দালাল ছিলাম মেবি, মানে উনি বলতে চাইতেছে আমি মনে হয় Yamaha র দালাল ছিলাম। আমার লাইফে অনেকগুলো Yamaha র বাইক ব্যবহার করেছি, অনেককে কিনতে সাহায্য করেছি, Yamaha ব্র্যান্ডের প্রতি অন্ধ ছিলাম তাই। আমার এখনো Yamaha র দুইটা বাইক, মানে উনি এখনো Yamaha র দুইটা বাইক রাইড করে। ওয়াইআরসি করে কে কি লাভ করেছে মন থেকে বলেন। আসলে সত্যি কথা, Yamaha র অন্ধভক্ত হয়ে আপনার কি বা লাভ হবে? নিজের তেল খরচ করে এইখানে ওইখানে যাওয়া, নিজের টাকা দিয়ে টি শার্ট কিনতে হয়, কিছু কিছু Yamaha র প্রোগ্রামে চাঁদা দিয়ে অ্যাটেন্ড করতে হয়। আমি জানি আমার এই কথাগুলো শুনে Yamaha র দালালদের বুকটা ফেটে চৌচির হয়ে যাবে। আসলে বুকে হাত দিয়ে বলেন তো ওয়াইআরসি করে কে কি লাভ করেছেন? কথা ভাই সত্য, আসলে কন্ত কে কি লাভ করেছেন? মডারেটর ছাড়া কে কি লাভ করেছেন? আসলে ভাই কিছু মডারেটর ছাড়া, কিছু কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া আসলে কারো কিছু কোনো লাভ নাই আমার মনে হয় যেটা। এরপরে যদি আপনি গুণগান করেন তাহলে আমি বলবো আপনি আমার মতো দালাল। আপনাকে দিয়ে Yamaha মার্কেটিং করে নিবে, কিন্তু টি শার্ট জ্যাকেট সবকিছু আপনার নিজের টাকায় দিয়ে কিনতে হবে। Yamaha র যারা দালালি করেন তারা আশা করি বুঝতে পারছেন। পার্সোনালি আমি কিন্তু Yamaha র হ্যাটার্স না। আমার মনে হয় যারা বাইক ভালোবাসে তারা কখনো Yamaha র হ্যাটার্স হইতে পারবে না।
কারণ Yamaha সবসময় ভালো বাইক বানায়, কিন্তু বাংলাদেশে যারা ইম্পোর্ট করে তারা হয়তো এই বাইকগুলোকে ওভার প্রাইস করে দেয়। Yamaha তো নিজে বাংলাদেশে বাইক বিক্রি করে না, বাইক বিক্রি করে এসিআই। Yamaha র দোষ দিয়ে তো ভাই আসলে লাভ নাই। আমি কি কোনো কোম্পানিকে কখনো গালাগালি করেছি? Yamaha বলেন, এসিআই বলেন, আমি কি কাউকে কখনো গালাগালি করি? বা যে কোনো কোম্পানিকে তো আমি গালাগালি করি না। যেটা ভালো এটা ভালো বলে, যেটা খারাপ এটা আমি খারাপ বলি। এখন আমার কথাতে আবার কিছু কথা নাও মিলতে পারে, এটাই স্বাভাবিক। এখন আমি যেটা বলবো এটাই যে হয়ে যাবে ওইরকম হতো না। এখন আপনি একটা কথা চিন্তা করেন যে আমি কিন্তু Yamaha র যে ভার্সন 3 R15 version 3 বাইকটা আছে, আমাকে যদি কেউ বলে ভাই suzuki GSX-R কিনবো নাকি R15 version 3 কিনবো, আমি বলি ভাই আপনি যদি নতুন বাইক কিনতে চান, যদি আপনি হচ্ছে একটা ভালো বাইক কিনতে চান, লং টাইম রান করতে চান, যদি আপনার ব্রেকিং পারফরমেন্স ভালো লাগে, তাহলে আপনি Yamaha version 3 কিনেন। এই বাইকটা আগে ওভার প্রাইস ছিল, কিন্তু বর্তমানে GSX-R ওইটা সমান করে ফেলছে ইন্ডিয়ানটা, যেটা 5,25,000 টাকা। তো এই বাইকটা ভাই বর্তমানে ভালো একটা ডিল। তাছাড়া অনেক বাইক আছে Yamaha র, ভালো ভালো বাইক আছে। এখন শুধু FZ যে সিরিজটা আছে ওইগুলো ওভার প্রাইস। FZ version 3 একটা কচ্ছপের মতো বাইক, এটা ওভার প্রাইস। ফেজার বাইক নিয়ে তারা অনেক কাহিনী করছে, তো এইটা নিয়ে ভাই আমি কথা বলবো না। আমি তো অবশ্যই আবার B3 কে ভালো বলতেছি রে ভাই, আমি তো ভালো বাইককে ভালো বলবো। MT-50 যে বাইকটা আছে এটা নিয়ে আমার কতটা বদনাম করতে দেখেছেন। এখন ভাই ভালো বাইককে তো আমি ভালো বলবো, খারাপকে তো আমি অবশ্যই খারাপ বলবো, এটাই তো আমার কাজ রে ভাই। MT-50 version 3 এই বাইকগুলো ভাই লেজেন্ডারি বাইক, ভার্সন 3 বাইকটা কার ভাল লাগে না, তো এইটা নিয়ে তো আমি খারাপ বলি না। এখন হচ্ছে আপনার ভার্সন 4 FZ25 ইন্ডিয়াতে দাম কম, অথচ বাংলাদেশে বেশি দামে তারা লঞ্চ করতেছে বা বিক্রি করতেছে, আবার দালালি করাইয়া প্রমোট করাইতেছে। তো এগুলোকে আমি বলবো না। এখন ইন্ডিয়াতে তো Yamaha কম দামে দিতেছে, কিন্তু Yamaha তো আর বাংলাদেশে বিক্রি করতেছে না, বাংলাদেশে আনতেছে এসিআই। তো এটাকে যদি আমি খারাপ না বলি তাহলে কি আপনি হচ্ছে আপনি দালাল, আপনি তো হচ্ছে দালালি করে টাকা ইনকাম করতেছেন। যারা হচ্ছে কষ্টের টাকা দিয়ে বাইক কিনে তারা আর হচ্ছে আপনার মতো দালালের টাকা দিয়ে বাইক কিনে না, তো তাদেরকে তো আমাকে সত্যিটা বলতে হবে। আর Yamaha র বাইক হচ্ছে নিয়ে মানে সব দালাল, Yamaha র বাইকের বেশি ভাগ দালাল, দালালরা হচ্ছে Yamaha র বাইকের গুণগানই করে, সত্যি কথা কয়জন বলে? এইগুলা বললে হচ্ছে আপনার আমার বিষয় আমার কেয়ার নাই। আমি ভুলটা করছি, আমি যদি কোনো খারাপ করে থাকি, আর যদি কাউকে পার্সোনাল অ্যাটাক করে থাকি, গালাগালি করে থাকি, তাহলে তারা আমার বিষয়ে বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিবে। এখন এই কথাগুলো কিন্তু ভাই আমাকে কিন্তু আছে কোনো কিছু বলে নাই, আমি কিন্তু ওনাদেরকে বলতেছি না, আমি বলতেছি ওনাদের দালালদেরকে, দালালরা যারা আমার পিছনে লাগছে আমি ওনাদেরকে বলতেছি ভাই তোমরা আসলে যা করবা করো, করে দেখায়ও। এই মনে করো যে আইডি মনিটাইজেশন কাছে এই নিয়েই তো আর তো কিছু না, আর কি হয়তো একটা আইডি গেছে আরেকটা আইডি খুলবো, আরেকটা আইডি খুললে কি তোমার মনে হয় তোমার গুণগান করবো? সত্যি কথাই বলবো, দালালি ভাই জীবনে করে।
ভাই বর্তমানে বাংলাদেশে
এমন তো না যে কন্টেন্ট ক্রিয়েশন আমাকে করতেই হবে, কন্টেন্ট ক্রিয়েশন ছাড়া আমার পেটে ভাত যাবে না, প্রয়োজনে চাকরি করবো ভাই, তাই বলে কি আমি দালালি করবো নাকি?
ভাই উড়াল দুটা ভাই।
দালালির টাকা দিয়ে হচ্ছে চলবো নাকি? সত্যি কথা বলতে সমস্যা কোথায়? শেষ কথা ভাই এইটাই, তোমরা যা পারবা করো, দেখি কি পাল্টা পালাই।